বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে একটু অন্যরকম ভিডিও দেব। আসলে প্রত্যেক সন্তানের কাছেই তার মায়ের রান্না সবথেকে ভালো। পৃথিবীতে যতই ভালো শেফ থাকুক, five star four star hotel থাকুক বা ভালো ভালো রাঁধুনি থাকুক, মায়ের রান্না কিন্তু খুব বেস্ট। আমার মায়ের হাতের রান্নাও না আমার কাছে খুব প্রিয়। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব মাংস। আমার মা না খুব ভালো মাংস রান্না করে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই মা কিন্তু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছে, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ আর একটু এলাচ বেটে নিয়েছে, আর টমেটো নিয়েছে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছে। আর এই হচ্ছে খাসির মাংস। আমাদের এখানে না খুব ভালো খাসির মাংস পাওয়া যায়। এখানে দেশি খাসির মাংস পাওয়া যায়, ছোটো ছোটো কানালা যে কালো কালো খাসিগুলো হয় না, তার মাংস। এখন তো সবই পাটনায়, পাটনায় একটু গন্ধ হয়। যাই হোক, কড়াই মা তেল দিয়ে নিয়েছিল এবং তার মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে মা ভেজে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আলুগুলো কেমন ফেলে দিচ্ছে তার মধ্যে, দেখলে মনে হবে কীরকম বাবা রাঁধছে, কিন্তু এই রান্নাটাই যখন টেস্টি হয়ে যায় না, পরে দারুণ লাগে। এই দেখো, তারপরে দিয়ে দিচ্ছে মাংসগুলো। আমরা তো আলুটাকে লাল করে ভেজে নিই হলুদ দিয়ে, কিন্তু মা তা নয়। মা দেখতেই পাচ্ছ, এই দেখো টমেটো মশলা সব কিছু দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছে। অর্থাৎ প্রথমে পেঁয়াজ, আলু, মাংস, টমেটো আর ওই যে মশলাটা বললাম সেটা দিয়ে কিন্তু মা ভালো করে মাংসটা, মায়ের হাতের কিন্তু এই মাংস রান্নাটা আমার প্রচণ্ড প্রিয়। মানে আমি একথালা ভাত খেয়ে নেবো, মানে এত দারুণ বানায়। এরপর দেওয়া হলো নুন, দেখতেই পাচ্ছ নুন দিয়ে নিল। তোমরাও কিন্তু এইরকমভাবে পরে একটু নুন দিয়ে নেবে। নুন দিয়ে আর হলুদ দিয়ে নিল। হলুদ দেওয়ার পর এখন আবার মা কষতে থাকবে, দেখতেই থাকো কষতে থাকছে। এইভাবে অনেকক্ষণ ধরে কষা হবে, মানে একটু একটু করে। প্রথম দিকে রান্নাটা খুব মনে হয় তাড়াতাড়ি সব দিয়ে দিচ্ছে, কিন্তু না, মা এইভাবেই রাঁধে, কিন্তু এত দারুণ খেতে হয়। কিন্তু জানো তো, আমি মায়ের মতো চেষ্টা করি কিন্তু আমার হয় না। আসলে জানো তো, এটাই হচ্ছে মায়ের হাতের রান্না। আর আমাদের বাড়িতে একটা স্বভাব আছে, মা যখন রান্না করে না তখন আমরা বাড়ি শুদ্ধ লোক চলে আসি। ওই দেখো আমার বাবার আবার একটু সিরিয়াল দেখার নেশা আছে, সিরিয়াল দেখতে দেখতে চলে এসেছে রান্নাঘরে। আর এই যে আমিও চলে এসেছি ভিডিও করতে। আর আমার ঋদ্ধি সোনাও কিন্তু একটু পরে দেখো চলে আসবে। এ আমরা সবাই এইরকমই, মানে মা মা যখন রান্নাঘরে থাকে আমরা সব গুতোগুতি করি, বাবা আবার একটু আদর করছে, এইসবই চলে। আর পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছে মা। আর এই যে আমি ভিডিও করছি আর বাবা কিছু একটা বলছিল। যাই হোক, আর মাংসের গন্ধটা যখন বেরোয়, আহা, এই কষাটা কিন্তু খেতেও দারুণ লাগে। আসলে এটাও আর একটা বড় মতলব যে মাংস কষতে কষতে খাবো বলেও আসা। যাই হোক, এরপরে দিয়ে দিচ্ছে কিন্তু ওই দেখো লঙ্কার গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো আর সানরাইজের জিরের গুঁড়ো। মা জিরে বাটা দেয় না, জিরের গুঁড়োই দিয়ে দেয়। ওই যে বললাম মা মা তো প্রতিদিন রাঁধে, তাই শর্টকাট রান্না। আর এই যে আমাদের ঘটিদের বড় একটা অস্ত্র, সেটা হচ্ছে চিনি। চিনি আমরা দেবই, মাংস হোক মাছ হোক যে রান্না হোক, আমাদের চিনি না দিলে কিন্তু শান্তি হয় না। আর এই চলে এসেছে
এই পড়াটার জন্য মেরেছি।
ম্যাডামজিকে আমি পড়তে বসিয়েছিলাম, ও সব দেখে রান্নাঘরে আছে, দাদু তারপরে মাসি সবাই রান্নাঘরে, ও চলে এসছে। আর এই যে মায়ের ভাত হয়ে গেল, মা এখন ফ্যান গালছে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে এখন, ভাতও হয়ে গেছে। আর সাথে কিন্তু আমাদের আছে উচ্ছে আলুর তরকারি। রবিবারে মাংসর ঝোল হলে হয়তো আর কিছু চাই না, তবে জানো তো মাংস না আমার একটু মাখা মাখাই ভালো লাগে। যদিও ঝোলটা ভালো লাগে সবসময়, সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে একটু বেশ মাখা মাখা, একটু বেশ আমি একটু মানে কী বলতো শুকনো শুকনো ভাত খেতে বেশি ভালোবাসি, মানে একটু মাখা মাখা মাংস দিয়ে একটু খেতে ভালোবাসি। আমি ওই ঝোল দিয়ে পুরো একদম সে মেখে ওইটা আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক, এখন প্রেশারে দিয়ে সিটি দেওয়া হবে। সিটিটা তোমাদের নিজের মতো দেবে। আর হ্যাঁ, একটা জিনিস দেখলে আমরা কিন্তু এলাচ বেটে দিই, কিন্তু আমরা গরম মশলা দিই না। ফাইনালি কিন্তু মাংস হয়ে গেছে। ভাবতে পেরেছো মায়ের ওইভাবে রান্নাটা এইভাবে এত সুন্দর দেখতে হয়ে যাবে? সবই প্রেশার কুকারের কামাল। প্রেশার কুকারের মাংসটা রাঁধলে না এত সুন্দর, মানে প্রেশার কুকারের মানে ঢাকনাটা খুললে এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, তখনই মনে হয় উফ খেতে বসে পড়ি। তাহলে চলো এখন খাবার পালা। দেখতেই পাচ্ছ উচ্ছে আলু তরকারি দিয়ে প্রথমে খাবো, একটু লঙ্কা টিপে নিয়ে, আহা অসাধারণ। উচ্ছে আলুর তরকারিও ভাবছো অসাধারণ বলছি, আসলে আজকাল উচ্ছে না সেভাবে তেতো নয়, ওই জন্য খেতে ভালোই লাগে। যাই হোক চলো তবে আমি খাই। এবার খাবো হচ্ছে মাংসটা দিয়ে। মাংসটা না আমার বেশি সেদ্ধ আবার মাংস ভালো লাগে না, মাংস একটু বেশ দাঁত দিয়ে টানবো, না হলে কি আর মাংস খাওয়া হলো। অনেকে বলে একটু বেশ গলা গলা মাংস বা খসে যাবে, আমার আবার ভালো লাগে না। চলো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে।